এবারের ঈদুল ফিতরে ঢালিউড কিং shakib khan অভিনীত সিনেমা বরবাদ ঝড় দিয়ে মুগ্ধ করেছে লাখো সিনেমাপ্রেমী দর্শকদের। গত সোমবার বরবাদ মুক্তির একুশ দিনের মাথায় নিজের অভিনীত সিনেমা দেখতে এয়ারপোর্ট সংলগ্ন স্টার সিনেপ্লেক্সে বিশেষ প্রিমিয়ার শোতে এসেছিলেন shakib khan। এ সময় বরবাদের সাফল্যের কথা বলতে গিয়ে shakib khan নিজের অতীতের কথা স্মরণ করে বলেছিলেন, আমার চলচ্চিত্রের যাত্রা শুরু হয় যখন আমি উচ্চ মাধ্যমিকে পড়ি। তিন মাসের জন্য আমি ইন্ডাস্ট্রিতে এসেছিলাম আর হয়ে গেছে পঁচিশ বছর। আমি বড় হয়েছি এখানে, বন্ধু হয়েছে এখানে, এমনকি আমার শত্রু হয়েছে এখানে। আমি চাই আমার দেশের চলচ্চিত্র সারা বিশ্বে সাড়া ফেলুক। তিনি আরো বলেন, আমি এক সময় বলতাম আমাদের দেশের চলচ্চিত্র হলিউড বলিউডের পাশে নাম লেখাবে, আর আজ দেশ এবং দেশের বাইরের সিনেপ্লেক্সগুলোতে হলিউড বলিউড সিনেমার পাশাপাশি আমাদের দেশের সিনেমাও প্রদর্শিত হচ্ছে এবং পোস্টারগুলো স্থান পাচ্ছে। এত দেরিতে সিনেমা দেখা ও দর্শকদের ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, এত এত মানুষের ভালোবাসায় আমি মুগ্ধ। বরবাদ দেশে বিদেশে আরো মানুষের ভালোবাসা পাবে বলে আমি বিশ্বাস করি।